সাধারণ মানুষ কি আসলে আল্লাহের ওলি হতে পারে? আধ্যাত্মিক শক্তিধারী আউলিয়াগণ কি আমরা আসলেই হতে পারব? এই ব্যাপারে জানতে এই ভিডিওটি অবশ্যই পুরোটি শুনবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমরা যখন আল্লাহের অলি আউলিয়াদের ঘটনা শুনি তখন মনে হয় আমাদের যে এত ভালো মানুষ হয়তোবা হওয়া সম্ভব না। আল্লাহর ওলি কি আসলেই সবাই হতে পারে? না, আমি পারবো না, আমি এত ভালো মানুষ হতে পারবো না। অথবা আমরা এমন বলে থাকি যে ওনারা তো আল্লাহের ওলি, তাই এত ভালো কাজ করতে পারছেন। কিন্তু আসলে ব্যাপার তা না। আল্লাহের জন্য আমাদের সকলকেই ফেরেশতার ন্যায় আচরণ হতে হবে, যা অলি আউলিয়াগণ জীবনভর চেষ্টা করে গেছেন। এই দুনিয়ার জীবনটা হচ্ছে চেষ্টার ফলাফল মহান রবের কাছে। আপনি যখন আল্লাহের পানে বা আল্লাহের ইচ্ছা মতো জীবনকে গোছাতে থাকবেন, হয়তোবা আপনি কোনো এক সময় আল্লাহের অলির মর্তবা পেয়ে যাবেন। আর মনে রাখবেন, একজন আল্লাহের অলিকে আর একজন আল্লাহের অলিই চেনে। একজন সাধারণ মানুষ কখনোই একজন আল্লাহের অলিকে হয়তোবা ঠিকমতো চিনতেও পারবে না, বুঝতেও পারবে না। মহান আল্লাহ তার বন্ধুর খোঁজ রাখেন, তার আশ্রয়ে রাখেন তার সকল আউলিয়াগণকে। আমাদের মনে রাখতে হবে আমাদের জীবন কিন্তু একটাই, এবং আল্লাহের ওলি হবার জন্য শত চেষ্টা আমাদেরকে এই জীবনেই করতে হবে। কলবকে পবিত্র করার চেষ্টা প্রতি মুহূর্তে জারি রাখতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তার কিতাবে কিমিয়ায়ে সাআদাতে বলে গেছেন, মানুষ কোন উপায়ে আসলে ফেরেশতাদের ন্যায় উন্নত হতে পারে। মাওলানা রুমি রহমতুল্লাহ তার মসনবী শরীফে বলে গেছেন, কোন উপায়ে আল্লাহের আশেক মানুষ হতে পারে। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার বাসায়ের হাকিমুল উম্মত কিতাবে বলে গেছেন, কোন উপায়ে তাসাউফের চর্চার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই তিনটি কিতাব এক অমূল্য রত্ন। আপনারা যদি এই কিতাবগুলো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানুষের হায়াত সীমিত, আল্লাহর পথে অগ্রসর হওয়ার যে জ্ঞান, এই জ্ঞান যদি আমরা না জেনে মরে যাই তাহলে আমরা অনেক বড় এক রুহানি খাজানা থেকে জীবনভর নিজেদেরকে বঞ্চিত রাখা হবে। আমাদের জীবনের লক্ষ্যই হলো যেন আমরা এমন এক স্তরে পৌঁছে যেতে পারি যেখানে আল্লাহ আমাদের উপর রাজি এবং আমরাও আল্লাহের উপর রাজি ও খুশি। আল্লাহু আকবার। তেমনি নিজের মনের আয়নায় কখনো গুনাহের ময়লা জমতে দিবেন না, কেননা আয়নায় যখন ময়লা জমে তাতে কিন্তু নিজের প্রতিচ্ছবি সেই আয়নাতে দেখা যায় না।
তেমনি মনের আয়নায় যদি ময়লা জমে, এই আয়নায় মহান রবের প্রতিচ্ছবি দ্বারা নিজেকে চেনা যায় না। তাই তো নিজের মনের আয়নাকে পরিষ্কার করতে হবে। তাই মনে রাখতে হবে, দুনিয়ার মহব্বত যেন কখনোই আল্লাহ পাকের মহব্বতের উপর প্রবল না হয়। যদি আপনি মহান রবকে মহব মূল কথা হলো, আপনি যদি দুনিয়াকে বেশি প্রাধান্য দেন আপনার রবের থেকে, তবে ধ্বংস ও সর্বনাশের কারণ হবে। কেননা এই দিল ও কলবকে আল্লাহ তাআলা নিজের জন্যই নির্ধারণ করে দিয়েছেন। আপনার দিলকে মহান রব তার নিজের জন্যই নির্ধারণ করেছেন। হাদিসে কুরসিতে বর্ণনা আছে, আল্লাহ বলছেন, আসমানে জমিনে আমি সংকুলান হই না, কিন্তু মোমেনের দেলে মেহমানের ন্যায় আসিয়া যায়। অতএব অন্তর একটি শাহী প্রাসাদ, যার মাঝে একমাত্র হাকিকি বাদশাহ মহান আল্লাহ ব্যতীত অন্য কোনো বস্তুর অবস্থান করা শোভনীয় নহে। আপনার এই দিল এক শাহী অট্টালিকা, এখানে একমাত্র আল্লাহেরই স্থান দেওয়ার জন্য এটার তৈরি হয়েছে। কিন্তু এখানে যদি আপনি দুনিয়া, সম্পদ, লোভ, অহংকার এই সকল গায়রুল্লাহকে যদি স্থান দেন, তবে সেখানে আর আল্লাহ থাকে না। কারণ মহান রব তো বাদশাহ আপনার দিলের, সে বাদশাহকে সরিয়ে আমরা এই দুনিয়া নামক নাপাকিকে জায়গা দিই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। তাই তো দুনিয়া নামক এই মরা মুর্দাকে দিলের বাহিরে রাখবেন এবং দিলের ভেতরে প্রবেশ করতে দিবেন না। এ দিল তো শুধুমাত্র আমার মহান রবের জিকিরের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।